আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহ রশিস রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি শানুস পাকের ঘরেই সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি রান্না করে দেখাবো ভীষণ মজার একটা রেসিপি পটল দিয়ে মুসুর ডালের অসাধারণ একটা রেসিপি এই রেসিপিটা কিন্তু রান্না করা একেবারেই সহজ তবে খেতে অসাধারণ এটা একবার রান্না করে কাউকে খাওয়ালে বারবার খেতে চাইবে এমন একটা রেসিপি ভাত কিংবা রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর রান্না করাটাও একেবারে সহজ তো চলুন আজকে রেসিপিটা আমি কীভাবে রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে মুসুর ডাল বিসমিল্লাহি রহমানি রাহিম এটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য এই এক ঘন্টাটা ভালো মতো ভিজে যাবে আর নরম হয়ে যাবে এবং রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে এটা আমি ভিজিয়ে রেখে দিলাম মানে মুসুর ডালটা আর এখানে নিয়েছি আমি ছশো গ্রাম পরিমাণে পটল তো এই পটলগুলোকে একটু কেটে নিচ্ছি কিভাবে কেটে নিচ্ছি আমি এই রেসিপিটার জন্য সেটা একটু দেখিয়ে দিচ্ছি একটা পিলার দিয়ে করে আমি পিল করে নিচ্ছি তবে পুরোটা পিল করছি না দেখুন কিছুটা পিল করছি কিছুটা রেখে দিচ্ছি খোসাটা দেখুন যে ঠিক এইভাবে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে এইভাবে করে কেটে নিলে এবার আমি এটার দুটা মাথা ফেলে দিচ্ছি দিয়ে তারপর টুকরো করে কেটে নেব একটু বড় যে পটলগুলো সেগুলোকে আমি তিন টুকরো করে করব মাঝখান থেকে আর যেগুলো একটু ছোট সেগুলোকে আমি মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিব ঠিক এভাবে দেখুন তো এইভাবে করে আমি কেটে নিচ্ছি দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর রান্না করার পরে কিন্তু ডালের সাথে ভীষণ সুন্দর লাগে এটা তো একইভাবে সবগুলো পটল এখন আমি কেটে নিচ্ছি কেটে নিয়েছি সবগুলো পটল এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে আর এইদিকে যে ডালটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ভিজে ফুলে দেখুন কতটা হয়ে গেছে অনেকখানি হয়ে গেছে আর নরমও হয়ে গেছে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে তো আমি ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি বিসমিল্লাহি রহমানির রাহিম এদিকে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল এবার তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবারে রসুন আর পেঁয়াজটা একসাথে একটু ভেজে নিতে হবে আর রসুনটা অবশ্যই দিতে হবে যদি কুচি দিতে না চান সেক্ষেত্রে কষানোর সময় একটু রসুন বাটা দিয়ে দিতে পারেন তবে রসুনটা দেওয়ার চেষ্টা করবেন খেতে কিন্তু অসাধারণ লাগে একসাথে পেঁয়াজ রসুনটা আমি ভেজে নিয়েছি এমন লাল লাল করে দেখুন এবার এখানে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব তো সেই জন্য আগে থেকে একটু পানি দিয়ে দিচ্ছি পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে তো একটু পানি দিয়ে দিলাম এখানে দিয়ে এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে প্রথমে এক চা চামচ পরিমাণে লবণ দিয়েছি লবণ আরও দিতে হবে পরে এখন আপাতত দিলাম এক চামচ পরিমাণে দিয়েছি এখানে হলুদের গুঁড়া দুই চা চামচ পরিমাণে দিয়েছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া তো দিয়ে এবার সব কিছু একসাথে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপর দিকে চলে আসছে আর এই পানিটা শুকিয়ে যাচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে না নিলে কিন্তু কাঁচা মশলার গন্ধ থেকে যাবে যে গুঁড়া মশলাটি দিলাম সেটার তো দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা ডালটা মুসুর ডালটা দিয়ে দিলাম আমি এখানে এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো দুটা ছোটো সাইজের টমেটো আমি এভাবে করে কেটে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম টমেটোটা দিলে কিন্তু কালারটাও সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে এবার দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে এই মশলার সাথে ডালটাকে একটু কষিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয় ডালটা কিন্তু কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে দেখুন এখানে আর কোনো পানি নেই তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলটা এবার পটলের সাথে আবার দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি ডালটা যেহেতু আগে থেকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম নরম হয়ে গেছে আবার যে ভালো করে কষিয়ে নিচ্ছে এতে করেও কিন্তু আধা সেদ্ধ মতো হয়েই গেছে তাই এটার মধ্যে পানি দেওয়ার পরে ডালটা কিন্তু আর সেদ্ধ হতে বা রান্না হতে খুব বেশি সময় লাগবে না তবে যে পটলটা দিয়েছে এটা রান্না হতে একটু সময় লাগবে তো সেই জন্য কিন্তু সেই হিসেব করে পানিটা এখানে দিতে হবে যেহেতু এই ডালটা খুব বেশি পাতলা হয় না তো সেই হিসেবে কিন্তু পানিটা দিতে হবে কথা বলতে বলতে দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি এই পানিটা দিয়ে কিন্তু ভালো মতো এই যে পটলটা দিয়েছি সেটা সেদ্ধ হয়ে যাবে আবার একটু মাখো মাখো টাইপেরও কিন্তু থাকবে তো দেখুন পানিটা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে দেখুন মাসাল্লার এই যে যেভাবে আমি কেটেছি পটলটা এভাবে কাটলে কিন্তু তরকারির মধ্যে দেখতেও সুন্দর লাগে দেখুন পানিটাতে বলক চলে এসেছে তো নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় দশ মিনিটের মতো আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু এই যে পটলটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে তবে চুলা আঁচটা একটু কমিয়ে দিতে হবে নইলে দেখা যাবে যে পানিটা ঠিকই শুকিয়ে গেছে তবে দেখা যাবে যে এই যে পটলটা দিয়েছে এটা ভালো করে সেদ্ধ হয়নি সেই জন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে তারপর আমি রান্না করবো তো ঢাকনাটা দিয়ে দিলাম প্রথমে দশ মিনিটের জন্য দশ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি যেহেতু চুলা রাসটা খুব বেশি বাড়িয়ে দেনি তাই দেখুন এখনও কিন্তু পানি পানি আছে দেখা যাচ্ছে তবে এই যে পটল দিয়েছিলাম সেটা কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ডাল তো আগে থেকেই সেদ্ধ হওয়া ছিল দেখুন তবে এখন এটাকে আরেকটু শুকিয়ে নিতে হবে কারণ এতটা পাতলা এই ডালটা ভালো লাগবে না খেতে এই জন্য আরেকটু শুকিয়ে নিতে হবে তো একটু নাড়াচাড়া করে প্রথমে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে এক চামচ থেকে একটু কম এবার একটুখানি ভালো করে মিশিয়ে দিতে হবে আর অবশ্যই একটু গরম মশলার গুঁড়া কিন্তু এখানে দিতেই হবে এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে আর সুঘ্রানে ভরে গেছে সারা বাড়ি এত সুন্দর সুঘ্রাণ হয়েছে ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ দিয়ে তারপর ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য এটাকে আমি রান্না করব অল্প আছে এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা আর একটু শুকিয়ে যাবে ঢাকনাটা দিয়ে দিলাম আমি অল্প আছে আরও পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি এবার দেখুন অনেকটাই শুকিয়ে গেছে এবার চুলা গাছটা বন্ধ করে দিলে কিন্তু এটা আরও একটু টেনে যাবে তো নাড়াচাড়া করে দিচ্ছি আমি দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে কালারটাও সুন্দর এসেছে মশাল আর পটলগুলো কিন্তু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগছে দেখুন এই যে একটা রেসিপি এটা খেতে কিন্তু অসাধারণ হয় ভীষণ ভালো হয় এটা খেতে আর রান্নাটাও তো দেখলেন একেবারেই সহজ এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি বিলিতি ধনিয়া পাতাটা দিয়েছি আমি কারণ আমার টবে কিন্তু আজকাল এই ধনিয়া পাতাটা ভীষণ হচ্ছে তো এটাই আমি সব রান্নায় ব্যবহার করছি সুন্দর একটা ফ্লেভারও আসে চুলা গাছটা বন্ধ করে দেওয়ার পরে দেখুন আরও একটু ঘন হয়ে গেছে এটা চুলার উপরেই ছিল গরম চুলার উপরে রেখে দিয়েছিলাম আমি ঢাকটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো তারপরে যে একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি যে ঘনত্বটা কেমন হয়েছে এই ঘনত্বটা থাকলেই কিন্তু সুন্দর হয় ভাতের সাথেও খেতে ভালো লাগবে আবার রুটি পরোটার সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে এই রেসিপিটি করলে কিন্তু মাছ মাংস ছেড়ে এটাই খাবে সবাই এটা এতটাই টেস্টি হয় আমার কথা যদি বিশ্বাস না হয় একদিন একটু রান্না করে দেখুন ঠিক এইভাবে অসাধারণ লাগবে আশা করছি সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রশিস রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সানুস পাকের ঘরে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি তৈরি করে দেখাবো পটল এবং ডিম দিয়ে তৈরি অসাধারণ একটা রেসিপি আর পাঁচশো গ্রাম পটলের সাথে একটা মাত্র ডিম আজকে আমি ব্যবহার করব এই রেসিপিটি কিন্তু করে নেওয়া একেবারেই সহজ ঘরোয়া কিছু অল্প মশলা এটা তৈরি করে নেওয়া যায় তবে খেতে হয় অসাধারণ এবং গরম ভাতের সাথে এই রেসিপিটি হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নেই তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক আর আপনি ওর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আশা করছি এখানে আমি পাঁচশো গ্রাম পরিমাণে পটল নিয়ে নিয়েছি তো এইগুলোকে এখন কেটে নিচ্ছি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি প্রথমে তো এই রেসিপিটার জন্য কিভাবে কাটবো সেটা একটু দেখিয়ে দিচ্ছি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে দুটা মাথা আমি ফেলে দিলাম দিয়ে তারপর ঠিক এইভাবে করে আমি এটাকে কেটে দিচ্ছি পটলটাকে আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম তবে কাটার পরে আরও একবার একটু ধুয়ে নিতে হবে তো আমি এটাকে ধুয়ে নেব প্রথমে আমি কেটে নিব সবগুলো পটল তো দেখুন এই যে ঠিক এভাবে করে আমি কেটে নিয়েছি খুব বেশি পাতলাও না আবার একেবারে মোটাও না দেখুন ঠিক এরকম হলেই কিন্তু চলবে সবগুলো পোটল একইভাবে কেটে নিয়েছি এবার এগুলোকে ধুয়ে নিতে হবে ধুয়ে আমি পানি ঝরা দিয়ে দেবো এটাকে আর চলে যাব পরের স্টেপে বিসমিলাহির রহমানিরহিম চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল এবার তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভেজে নেব একটু হলুদের গুঁড়া আর লবণটা দিয়ে দিলাম এই করে কিন্তু মানে হলুদের গুঁড়াটার জন্য কালারটা একটু সুন্দর হবে ভাজার পরে তো দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট একটু ভেজে নেব মিডিয়াম আছে একটু ভেজে তারপর রান্নাটা করলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো হয় পোটলটা নিয়েছে আমি একেবারেই কচি মানে এখনো ভেতরে যে দানাগুলো বা বিচিগুলো সেগুলো এখনও শক্ত হয়নি একেবারেই নরম একেবারে কচি তো এটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না এখন আমি ভেজে নিচ্ছি আবার কষিয়ে একটু রান্নাটা করব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে উল্টে পাল্টে এভাবে করে আমি ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট এটাকে ভেজে নেওয়ার পরে দেখি যে একটু কালার চলে এসেছে দেখুন দাগ লেগে লেগে এসেছে এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি এটাকে তুলে একটা পাশে রাখছি যাই তেলটা দিয়েছিলাম আমি ভাজার জন্য সেটা কিন্তু আছে এখানে এটার সাথে আরও একটু তেল দিয়ে তারপর আমি রান্নাটা করব। তো আগে দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণে তেল তো সেটা দিয়ে পটলটা ভেজে নিয়েছে আর কিছুটা আছে এখানে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণে তেল তেলটা দিয়ে একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এখানে আমি বড়ো সাইজের একটা পেঁয়াজ কুচি এরপর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে এরপর আমি এখানে দিয়ে দিব কাঁচা মরিচ ফালি করে রেখেছিলাম চার থেকে পাঁচটি মরিচ সেগুলো আমি এখানে দিয়ে দিলাম ঝালের পরিমাণটা যার যার মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন এরপর এখানে দিয়ে দিয়েছি থেতলে নেওয়া রসুন দিয়ে দিলাম আমি এক কুয়া রসুন থেতলে নিয়েছিলাম বড় কোয়াগুলো সেটা দিয়ে দিয়েছি আর দিয়েছি আমি এখানে এক চামচের থেকে একটু কম পরিমাণে আদা সেটাও কিন্তু থেতলে নিয়েছি আমি তো চাইলে পেস্টও দিতে পারেন কুচি করেও দিতে পারেন তবে আমি একটু থেতলে দিয়ে দিয়েছি এগুলোকে দিয়ে তারপরে এইগুলোকে ভেজে নিলাম একসাথে মানে পেঁয়াজের সাথে মরিচের সাথে একটু ভেজে নিয়েছি এবার যখন একটু কালার চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পানি লবণটা একটু বুঝে দিতে হবে তাই আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়েছে এখানে হলুদের গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া একই পরিমাপে দিয়ে দিয়েছি দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আর এই কষানোর সময় যেন মশলাটা পুড়ে না যায় মানে এই যে গুঁড়া মশলা দিলাম সেটা যেন পুড়ে না যায় সেই কিন্তু সামান্য একটু পানি এখানে আমি দিয়েছিলাম এবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখবো যে একটু তেলটা উপর দিকে চলে এসেছে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা পটলগুলো পটলগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিতে হবে এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নেব আমি এমনিতেই পটলটা একটু কচি মানে খুব বেশি শক্ত হয়নি তো সেটাকে কিন্তু তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় সেজন্য একটু ভালো করে ভেজেও নিয়েছিলাম আর এখন একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে আধা সেদ্ধর বেশি কিন্তু এটা হয়ে গেছে এবার এক পাশ করে দিলাম সব কিছু দিয়ে এখানে সেই যে ডিমটা নিয়েছিলাম সেটাকে ফেটে রেখেছিলাম এটা আমি এখানে দিয়ে দিলাম দিয়ে একটু স্ক্রাম্বলের মতো করে নিতে হবে চাইলে কিন্তু পটল দেওয়ার আগে এই কাজটি করে নেওয়া যেত তবে পটলটা আমি চেয়েছি আগে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য তো কষিয়ে একটা পাশে করে দিয়ে ডিমটাকে এখানে স্ক্রাম্বল করে নিলাম হয়ে গেলে এবার পটলের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে তবে এটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয় পরিবারের সবাই পছন্দ করে খাবে এমন একটি রেসিপি মিশিয়ে দেওয়া হয়ে গেছে এবার এখানে দিয়ে দেবো আমি পানি যেহেতু পটলটা আগে থেকে বেশ ভালোই সেদ্ধ হয়ে আছে এটা সেদ্ধ হতে কিন্তু এখন আর খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই এখানে আমি দিয়ে দিচ্ছি পানি যে কাপটা আমি দেখালাম এই কাপের আধা কাপ পরিমাণে পানি আমি এখানে দিয়েছি তো এইটুকু দিয়ে কিন্তু হয়ে যাবে শুধু শুধু অনেক বেশি পানি দিয়ে জাল করে সময় নষ্ট করার দরকার নেই তো পানিটা দিয়ে একটু মিশিয়ে দিয়েছি দিয়ে চুলা রাসটাকে একটু কমিয়ে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যেন পুড়ে না যায় সেই জন্যই কিন্তু চুলা রাসটাকে কমিয়ে দিয়েছিলাম তো প্রায় পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি আর এই যে এমন হয়েছে পটলটা একদম সম্পূর্ণভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে সেদ্ধটা হয়েই ছিল ভেজে নিয়েছি তারপর একটু কষিয়েও নিয়েছে প্রায় সেদ্ধ কিন্তু হয়েই গিয়েছিল তো পানিটা দিয়ে আবার একটু ভালো করে সেদ্ধ করে নিলাম এবার ঢাকনাটা তুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে দিয়েছি এখানে কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি এবারে এই ধনিয়া পাতাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছে এটার সাথে তাহলে কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল একেবারে সহজে কিন্তু করে নেওয়া যায় এই রান্নাটা আর দেখতে যেমন লোভনীয় হয় খেতেও কিন্তু অসাধারণ হয় ভাত রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে ভালো লাগবে ঝটপট করে রান্নাটাও করে নেওয়া যায় দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে চুলা গাছটাকে বন্ধ করে দিয়ে এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা রেসিপি পটল দিয়ে ডিমের অসাধারণ একটা রেসিপি গরম ভাতের সাথে কিন্তু সত্যি এটা খেতে ভালো লাগে রান্না করে খেয়ে দেখবেন সবাই পছন্দ করবেন ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ